ভগবানের অনেক ধন্যবাদ, তোদের মতন হয়নি ফর্সা।
আমার বর আমারে বলে আমি নাকি এখানে ওদের বাড়ি যাওয়ার পরে আমি ফর্সা হয়ে গেছি।
ঝামেলা করতে এসেছিস তোরা এখানে? মুখে আর হাসি বন্ধ হচ্ছে না। পার্সেল আমি সকালে পেয়ে গেছি, কিন্তু কে পাঠিয়েছে আমি জানি না। কেমন টেস্ট চিকি? সোনু কেমন টেস্ট? দারুণ।
একটা সিলভার প্লে বাটন পাইছো, টাকার খাওয়ানোর অভাবে সিলভার প্লে বাটন আনবক্সিং করোনি।
ভুলেই গেছিলাম আমার সিলভার প্লে বাটন আছে।
Flashback.
Hi guys, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। তো আগের দিন ভিডিওতে তোমরা দেখেই নিয়েছো যে আমার প্রচণ্ড শরীর খারাপ ছিল, ডাক্তারের কাছে গেছিলাম, ইঞ্জেকশন নিয়েছিলাম। তো তারপরে আরও কী কী হচ্ছে, আরও আজকের ব্লগে কী কী ইন্টারেস্টিং জিনিসপত্র থাকতে চলেছে সেটা তো আমি মোটামুটি তোমাদের হাইলাইটসে একটুখানি হিন্ট দিয়েই দিয়েছি। কিভাবে কি হচ্ছে সেটা দেখার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। সকালে উঠে মামামকে নিয়ে স্কুলে গেছিলাম। স্কুল থেকে মানে স্কুলে আসার পথে আমার প্রচণ্ড পরিমাণে পেটে ব্যথা শুরু হয়, মানে অতিরিক্ত যে ব্যথা, আমি দাঁড়াতে পারছিলাম না, আমি ওখানে বসে পড়েছিলাম ব্যথায়। তারপরে সুমিতকে ফোন করি, সুমিত আমাকে আনতে যায়। তো বাড়িতে এনেও প্রচণ্ড ব্যথা হচ্ছিলো, ছটফট করছিলাম। তারপরে ডাক্তারের কাছে যাই, ওষুধ দেয় ডাক্তার, ইঞ্জেকশন দেয়, তারপরে সেরে গেছে আর কি। বিছানা এখনও তুলতে পারিনি আমি, কত বেলা হয়ে গেছে, তার কারণ ওই যে ব্যথায় ছটফট করছিলাম। তারপরে স্নান টান করে এইমাত্র ফ্রেশ হয়ে জাস্ট ঘরে ঢুকলাম। এখন বিছানা ফিছানা তুলবো আর কি, সমস্ত জামা কাপড় গোছাবো। আর আরও একটা জিনিস আজকে থাকতে চলেছে, সেটা হলো আজকে কিন্তু আমাদের বাড়িতে একটা নতুন জিনিস আসতে চলেছে। সেটা হলো এই যে এইটা কিন্তু আর এখানে থাকতে, এটা আর কিন্তু এখানে থাকবে না। এখানে কিন্তু আজকে আসছে একটা জিনিস, সেটা কি সেটা তো তোমরা বুঝেই গেছো, খাট আসবে নতুন। ওরা সে এই বাড়িতে আসার আগের থেকে কিন্তু নিচেতে থাকছে, তার কারণ হচ্ছে ওদের তোমার যে খাটটা ছিল সেটা ভেঙে গেছে। কিভাবে ভেঙেছে আমি সেটা তোমাদের খাট আসুক তারপরেই বলবো। আর এখানে আছে পহেলা বৈশাখের গিফট, কে দিয়েছে কি জিনিস এগুলো সেগুলো আমি তোমাদের পরে দেখাচ্ছি। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। আর এই ব্যক্তি দেখো 24 ঘন্টা শাড়ি পরে ঘুরছে, কেটে দেবে কিন্তু ফোন, ওখানে ফোন ধরে লোক বসে আছে। আর রান্নার দিকে এখন গেছে, আর মামামের জন্য খিচুড়িও হচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি কাজ বাজগুলো সেরে নিই। এই যে মাম্মামের জন্য আমি একটুখানি খিচুড়ি মতন বানিয়েছিলাম আর কি, মানে সমস্ত কিছু একসাথে দিয়ে শুধু জ্বালিয়ে নামিয়ে দিয়েছি। দেখো এর মধ্যে কত কিছু দিয়েছি, আলু, সজনে ডাঁটা, পালং শাক, মানে পুঁই শাক, সরি পালং শাক না, এবার ভুল করে একটুখানি এই দিয়ে দিয়েছি, মানে ভুল করে না ইচ্ছে করেই দিয়েছিলাম যাতে আমার মেয়েটা একটু খাওয়া শেখে, কিন্তু তিতো হয়ে গেছে মোটামুটি ভালোই। তার সাথে সাথে সোয়াবিন দিয়েছি, ডাল আর চাল এটা দিয়ে বানিয়েছি, এখন ওকে খাওয়ানোর চেষ্টা করব, দেখবো যে ও খায় কি না। ও এখন খেলছে, খেলতে খেলতে ও আরেকটা জিনিস দিয়েছিলাম, সিম দিয়েছিলাম, সিম সে কই গলে গেছে, গলে মিশে গেছে। এই যে সিম দিয়েছিলাম। মোটামুটি খিচুড়ি করলে ওর জন্য বাড়িতে যা সমস্ত সবজি থাকে আমি কোনোটাই বাদ দিই না, সব দিয়ে দিই। এইভাবে খিচুড়ি করতে আমার ভালো লাগে, আর এটা খেলে ওর পুষ্টিও হয়, কিন্তু খেতে মোটে চায় না। এখন আমি দেখবো যে ওকে জন্য যে আমি এত কষ্ট করে বানালাম ও খায় কি না। মাম্মাম তোমার খাবার খিচুড়ি, হ্যাঁ করো মাম। এই তো কেমন হয়েছে এটা এদিকে দেখাও কেমন হয়েছে।
ভালো হয়নি।
এই মা বানিয়েছে এরকম বলতে হয়?
মা।
হ্যাঁ তাহলে ভালো হয়েছে। বলেছে আমার মেয়ে ভালো হয়েছে। এখন আমরা এক যুগ পরে যেতে চলেছি বাড়ির সবাই মিলে ক্যাফেতে। যাওয়ার আগেই আমার দিদির পেটে ব্যথা উঠে গেছে, যার জন্য এই যে এখন ট্যাবলেট দিলাম দিদিকে। মানে সবার আমাদের বাড়িতে পেটে ব্যথা, সবার মানে আমাদের তিন বোনের, দিদিরও ব্যথা, বোনেরও ব্যথা, ছোটটারও ব্যথা, বড়টারও ব্যথা, মেজোটারও ব্যথা, সবার পেটে ব্যথার রোগ আমাদের বাড়িতে। সত্যি কথা বলতে পেটে ব্যথা মানে আমাদের গ্যাসের ব্যথা, অনন্যারটা গ্যাসের না, বাট আমাদের দুজনেরটা গ্যাসের। আমি তো ওষুধ খেয়েছি, আমরা তো ওষুধ দুজনে খেয়ে নিলাম। এখন যাবো ক্যাফের দিকে। আর আমার মাম্মা আজকে কেন জানি না খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড যাওয়ার জন্য। ওই দেখো দৌড় লাগিয়েছে, দি একবার কিন্তু পড়েছে দুপুরে। আমার সোনু আজকে দুপুরে ধাবাস করে পড়ে গেছে, অনেক জোরে পড়েছে, সেটা পরে বলছি। তো যাই হোক চলো এখন বেরোবো। আর অনেকদিন পরে সবাই মিলে যাচ্ছি, কে কে যাচ্ছি সেটা তো তোমরা ওখানে গিয়েই দেখতে পাবে। আর একটু জোরে মার।
দেখ রক্ত খেয়ে কি করে।
তো যাই হোক এখন আমরা বেরোবো ক্যাফের দিকে, আর আমরা সবাই স্কুটি নিয়ে যাচ্ছি। দেখো এই কাপলের স্কুটি, এই কাপলেরও স্কুটি, এদেরও স্কুটি, আমাদেরও স্কুটি। মেয়ে আমাদের সাথে যাবে না, মেয়ে তামতামের সাথে যাবে। তামতামের সাথে গিয়ে দুপুরে একটা কেস ঘটিয়ে এসছে, আবার সেই তামতামের সাথেই যাবে। তো যাই হোক সবাই মিলে কিন্তু আজকে বেরোলাম অনেক দিন পরে। তো চলো দেখতে থাকো। আমরা চলে এসেছি ক্যাফেতে, আর আজকে ক্যাফেতে এসে সবার চেয়ে খুশি এই টাকলু আর এই টাকলু, দুজনের মুখে আর হাসি বন্ধ হচ্ছে না।
খুব মজা পাচ্ছে।
চিকির তো দাঁত বেরিয়েই আছে।
তোমার কেমন লাগছে? তোমার কেমন লাগছে?
ও ভালো লাগছে।
ভালো লাগছে।
চিকি আজকে ক্যাফেতে এসে খুব খুশি। তুমি খুশি? কি খাবে ক্যাফেতে?
চিকি কি খাবে?
তাই চিকি কি খাবে? চিকি হ্যাঁ,
হ্যাঁ, কি খাবে?
ও যে কি খাবে ওর আওয়াজ আর শুনতে পাচ্ছি না।
সবার প্রথমেই কিন্তু আমরা চলে এসেছিলাম বাং ক্যাফেতে, আর আমরা যেখানে বসেছিলাম সেখানে কোনো ফ্যান ছিল না, তো গরমে সবার অবস্থা খারাপ হয়ে গেছিলো। যার জন্য ডিসাইড হলো যে চলো ঠিক আছে এখানে চাটা খেয়ে তারপরে বেরিয়ে যায়। সবাই চা খাচ্ছে কিন্তু আমি চা খাচ্ছি না, কারণ সকালে তোমরা দেখেছিলে যে আমার প্রচণ্ড গ্যাসের ব্যথা হয়েছে আমার অন্য ব্লগে। যারা ওই ব্লগটা দেখোনি এখনই দেখে এসো। আমাকে বাদ দিয়ে এরা সবাই চা খাচ্ছে, আর এদের দুজনের জন্য কিন্তু আরও একটা কোল্ড ড্রিঙ্কস অর্ডার করা হয়েছিল, এরা দুজন সেটা খেয়েছে। তারপরে কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে অন্য কোথাও চলে গেছি।
ওই ক্যাফে থেকে বেরিয়ে গেছি, শুধু চা খেয়ে চলে আসা হয়েছে, তার কারণ হচ্ছে ওই ক্যাফেতে প্রচন্ড গরম লাগছিল, প্রচন্ড বিরক্ত করে এই অনন্যাটা। আমরা ঘুরে টুরে চলে এসেছি এখন চারকোণে। ওই যে হলো চারকোণ, এখানে এই দুটো বাচ্চা রয়েছে, এদের রেখে ওই বুড়ো দেরিটা ওখানে উঠে বসেছে, ওখান দিয়ে নামবে না। এটা কোনো কথা? বাচ্চা দুটো দোলনায় ওঠার জন্য কাজ আর ও ওখান থেকে নামবে না। হ্যাঁ, আমরা নিচে জায়গা পাইনি। আর এখানে দেখো এরা পুরো শুয়ে বসে পড়েছে, মানে ম্যানাস এদের মধ্যে একটার মধ্যে ম্যানাস নেই। তো যাই হোক, এখন আমরা এখানে বসবো না, আমরা নিচে বসবো যেখানে ম্যাট পাতানো আছে।
এত এত মেম্বার হয়ে গেছি আমরা যে জায়গাই পাচ্ছি না কোথাও।
আমরা অপেক্ষা করছি কখন ওখান দিয়ে লোক উঠে যাবে, তারপরে আমরা বসবো। ইস, তোদের মতন ফর্সা হয়নি, ভগবানের অনেক ধন্যবাদ, তোদের মতন হয়নি ফর্সা।
আমার বর আমারে বলে আমি নাকি এখানে ওদের বাড়ি যাওয়ার পরে আমি ফর্সা হয়ে গেছি। মানে এত ক্যামেরা ধরিস না, ঝামেলা করতে এসেছিস তোরা এখানে?
কেন
সবাই ফেসবুকে টাকা পাবো বলে কি করে দেখেছো গাইস, এটা কত টাকার লোভ,
ফেসবুকের টাকা নিয়ে কাড়াকাড়ি হচ্ছে।
টাকার লোভ তো তুই যেখানে সেখানে টাকা দিয়েই তো অনন্যা আজকে এখানে ট্রিট দিতে নিয়ে এসেছে আমাদের। তোমরা এটা কেন
কি অবস্থা, 10 জন।
ওরা আমাদের কাছে
কেমন কেমন টেস্ট চিকি? সোনু কেমন টেস্ট? দারুন, হেভি দারুন। এত ঝাল তোরা দুজনে কি করে খাচ্ছিস? হ্যাঁ বললাম বলে লাগলো, একটু ঝাল নেই, মিষ্টি। কি মিষ্টি।
অনলাইনে টাকা পাঠিয়েছিলাম,
এসছিল কোথায়? ব্লক করো, নাহলে কিন্তু ব্লক বেরোবে না।
হ্যালো
আমরা যেখানে গেছিলাম সেখানেই এই ক্যাফেটা। দিদিভাই ওইটা খাও, ওর এইটা এসছে, ও আর ওইটা খাবে না। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, ওটা খাবে। হ্যাঁ বুঝতে পেরেছি।
তো তারপরে কিন্তু লাস্ট ফিনিশিংয়ে পিৎজা চলে এসেছিলো, আমরা কিন্তু খেয়েছিলাম টেস্টি টেস্টি পিৎজা। যদিও সকালে আমার গ্যাসের জন্য ইঞ্জেকশন নিতে হয়েছিল, শরীর একদমই ভালো না, কিন্তু তবুও খাওয়া কেন মিস যাবে ভাই, খাওয়া সামনে যা পাবো সব খেয়ে নেবো সেরকম একটা অবস্থা। আর তারপরে তো পিৎজা, পিৎজা নিয়ে কিন্তু কোনো কথাই হবে না। পিৎজা আমার খুব পছন্দের একটা খাবার, ছোটোবেলা দিয়ে খুব শখ ছিল, যদিও এখন আর সেই শখটা নেই পিৎজা খাওয়ার, বাট পিৎজা কিন্তু এখনও আমার খুবই ভালো লাগে, বিশেষ করে এই চারকোণের পিৎজা।
সো গাইস ফাইনালি কিন্তু বাড়িতে চলে এসেছি। আর আস্তে আস্তে আমার মামাম ঘুমিয়ে গেছে, যেহেতু আমার মেয়েটা অনেক সকালে উঠে উঠে স্কুলে যায়, তারপরে দুপুরেও ঘুমোয় না, তো তার জন্য ঘুম পেয়ে গেছে, ঘুমিয়ে গেছে। আমি এখন চেঞ্জ করবো না, আমার এসেছে দুটো পার্সেল, সেই দুটো আনবক্সিং করবো আর তোমাদের দেখাবো। তো চলো।
কেন গো?
চলো
জানো না?
অন করেছো?
হ্যাঁ, কখন দিয়ে অন করে দিয়েছি আমরা।
তো আমার কিন্তু এসেছিল সকালবেলায় দুটো পার্সেল,
হ্যাঁ ঠিক আছে, এসে গেছে, পড়েও গেছে।
কিন্তু পার্সেলগুলো আমি খোলার সময় পাইনি, কিন্তু এখন আমি খুলবো, খুলে দেখবো এর ভিতরে কি আছে। খোলার কিছু লাগবে, কিছু পাইনি, সেফটি পিন নিয়ে এসেছি। দেখো সবার প্রথমে এটা তোমাদের দেখিয়ে দিই।
দাঁড়াও, ক্যামেরা কোয়ালিটি বাজিয়ে দিচ্ছি, আমি লাইটটা অন করে নিই।
তো এই যে এটা হলো ফার্স্ট পার্সেল, এটা তো আমি ওপর থেকে দেখেই বুঝে গেছি এটার ভেতরে কি আছে। খুলে নি, তারপর আমি তোমাদের বলছি। এই যে এটার ভেতরে আছে একটা নাইট স্যুট। যেহেতু আমার দিদি ইদানিং খুব পরছে নাইট স্যুট, তো ওকে দেখে আমারও খুব শখ হয়েছিল একটু পরার, তো আমিও অর্ডার করেছিলাম। এই যে এটা
সুন্দর মিকি মাউস।
ফুল প্যান্ট দিয়ে, কারণ আমি হাফ প্যান্ট মাঝে মাঝে পরি। আর এই পার্সেলটা খুবই ইন্টারেস্টিং। এই পার্সেলের একটা ব্যাপার আছে, পার্সেল আমি সকালে পেয়ে গেছি, কিন্তু কে পাঠিয়েছে আমি জানি না। ব্র্যান্ডের সাথে কোলাবোরেশন হয়তো প্রোডাক্টই আছে, কিন্তু আমাকে কোনো ব্র্যান্ড কিন্তু এখনো নক করেনি। তার মানে এটা মানে কেউ আমাকে গিফট পাঠিয়েছে, সারপ্রাইজ পার্সেল।
স্যার, তো তোমার নাম্বার কি করে পেলো, আর হচ্ছে তোমার অ্যাড্রেস কি করে পেলো?
হ্যাঁ, হয়তো চেনা লোক গিফট করেছে। জলও তো তোমাদেরকেও গিফট দেয় না, তার জন্য জলো
আমাদের গিফট ভরে রয়েছে, এ দেখো ওপরে তাকাও দেখতে পারবা। এ দেখো ওখানে ভরে রয়েছে, ভরে।
জলো তোমরা।
তোমার ঘরে দেখাও তো একটা রয়েছে কি না।
আমি লোক দেখানো পছন্দ করি না।
লোক দেখানো পছন্দ করি না। আচ্ছা,
তো যাই হোক, খুলে ফেলেছি সেফটি পিন দিয়ে।
একটা সিলভার প্লে বাটন পাইছো, টাকার খাওয়ানোর অভাবে সিলভার প্লে বাটন আনবক্সিং করোনি।
ভুলেই গেছিলাম আমারও সিলভার প্লে বাটন আছে। তো যাই হোক চলো, একদম ব্র্যান্ড দেখাবো না। এই যে এর মধ্যে কিছু আছে, এটা কোলাবোরেশনের পার্সেল, নাম দেখানো যাবে না।
এটা তেল
এই যে কোলাবোরেশনের পার্সেল, বাট এখনো কিন্তু আমাকে নক করা হয়নি পেজ থেকে। যদি নক না করে আমি মেখে শেখে খেয়ে টেয়ে ফেলবো, তারপরে
দেখো, নক করে বললে তখন তুই বলবে।
তখন নেই, তখন খবর দেওয়ার নেই, এখন নেই। তো যাই হোক, পার্সেলের মধ্যে তো এই ছিল। তো আর বেশি বক বক করবো না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata.